হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, মনে করেন আপনার কাছে একটি পুরাতন সেট কেউ নিয়ে আসলো কেনার জন্য, আপনি সেটি কিনতে চাচ্ছেন, পছন্দ হয়েছে, কিন্তু এই সেটের নামে কোনো প্রকার মামলা আছে কিনা বা কেউ হারিয়ে ফেলছে কিনা সেটটি, অথবা কেউ কি এটি হারানোর এগেনস্টে জিডি করলো কিনা আপনি সেটি জানেন না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সহজেই দেখিয়ে দেব কিভাবে আপনি সেই বিষয়টি ক্লিয়ার হয়ে যেতে পারেন, মানে এই সেটের নামে কোনো প্রকার মামলা বা আইনি অবজেকশন আছে কিনা। হঠাৎ চুরির সেট আপনার কাছে চলে আসতে পারে কেনার জন্য, আপনি কিনবেন, কিন্তু কেনার আগে এই পদ্ধতিগুলো ফলো করলে আপনি অবশ্যই নির্ভেজাল থাকবেন, কারণ কোনো মামলাযুক্ত হ্যান্ডসেট কিনে আপনি যেটুকু লাভবান হবেন তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন এবং আইনি ঝামেলায় পড়বেন। তো দুইটি স্টেপে আপনি দেখে নিতে পারবেন এটি কোনো প্রকার মামলাযুক্ত সেট কিনা বা এটার এগেনস্টে কোনো মামলা আছে কিনা। এতে করে আপনাকে থানাতে বা কোর্টে যেতে হবে না, পুলিশের কাছে যেতে হবে না, আপনি নিজেই সেটি পারবেন। প্রথমে ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে আপনারা খুব সহজে একটি ছোট্ট কোড ডায়াল করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, কোডটি হচ্ছে star hash zero six hash. এটি ডায়াল করার পরে আপনি দেখে নিতে পারবেন যে এই সেটের আইএমইটা কত। তো আমি একটি সিম দিয়ে সেটি ডায়াল করে নিচ্ছি আইএমইটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন আইএমইটা চলে আসলো। আমি এখান থেকে আইএমইটা কপি করে নিলাম, আপনিও কপি করে নেবেন। এই সেটটি আমার তেমন ব্যবহৃত হয় না, তাই এটি কপি করে নিলেও বা দেখলেও কেউ সমস্যা নেই। আমি ব্যাকে চলে আসলাম। তারপরে আমি গুগল ক্রোমে চলে যাব বা আপনি চলে যাবেন। গুগল ক্রোমে এসে আপনারা লিখবেন বা নিচেরটা দেখতে পাচ্ছেন লেখা ছিল আইএমই ইনফো। আইএমই ইনফোতে ক্লিক করে দিবেন এবং অপেক্ষা করবেন, একটি নতুন পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন আইএমই ইনফো নামে একটি অপশন চলে আসলো। প্রথমটাতে আমরা ক্লিক করে দিব আইএমই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন চেক আইএমই, মানে আইএমই চেক সার্ভিসের নিচে এই যে খালি ঘরটা আছে, এখানে আমরা ওই আইএমইটা ক্লিক করে দিব, পেস্ট করে দিলাম, দিয়ে চেক আইএমই দিয়ে দিলাম। পেজ চেঞ্জ হবে, খেয়াল রাখবেন। আইএমইটা দেওয়ার পরে এই পেজটিতে চলে আসবে আপনার মোবাইলটা। তখন আপনি নিচের দিকে যাবেন, যেয়ে পরে আপনি একটি অপশন খুঁজে নেবেন লস্ট ডিভাইস চেক। সবার নিচে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম লস্ট ডিভাইস চেক। এখান থেকে মূলত আপনি জেনে নিতে পারবেন যে আপনার সেটটিতে কোনো প্রকার মামলা আছে কিনা বা কোনো প্রকার অবজেকশন আছে কিনা আইনি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি পেজ ওপেন হচ্ছে, ধীরে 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 আমি নিচের দিকে যাব, গিয়ে দেখতে পাচ্ছেন এই যে চেক লস্ট স্টোলেন স্ট্যাটাস, মানে হচ্ছে হারানো অথবা চুরির সেট পরীক্ষা করুন, ক্লিক করে দেবেন। এইটা হচ্ছে মূল বিষয় ভিউয়ার্স। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এই হ্যান্ডসেটটি ক্লিয়ার অথবা ক্লিয়ার কিনা।
দেখতে পাচ্ছেন আরেকটি পেজ ওপেন হয়ে গেল। ধীরে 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 ওপেন হচ্ছে। আমি উপরের দিকে তুলব। এই যে দেখতে পাচ্ছেন একটি পেজ চলে আসলো ভিউয়ার্স। প্রথমে ব্র্যান্ড লেখা আছে ভিভো, মডেল এত, তারপর ডিভাইস is clean, এটা ডান পাশে দেখেন রাইট চিহ্ন দেওয়া, এই যে এই যে রাইট চিহ্ন দেওয়া, এই যে রাইট চিহ্ন দেওয়া, এটার পাশে আছে এখানে লেখা ডিভাইস is clean. তো দেখা যাচ্ছে এই হ্যান্ডসেটটা একেবারে নতুন এবং এই সেটটাতে কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার মামলা নেই। যদি এখানে ক্রস চিহ্ন থাকতো দেখতে পাচ্ছেন, তাহলে আপনি বুঝে যেতেন এই সেটের নামে মামলা আছে। আর নিচেরটা খেয়াল করবেন রিপোর্টেড, রিপোর্টেড মানে ক্রস, এটা হচ্ছে হারানো অবস্থায় কেউ জিডি করলে এখানে ক্রসের এখানে রাইট চিহ্ন দেখাবে। আর ডিভাইস ক্লিনের এখানে উপরেরটাতে যদি ক্রস চিহ্ন দেখায় তাহলে বুঝতে হবে এটি চুরির নামে মামলা হয়েছে, মানে হ্যান্ডসেটটি চুরির সেট। তো ভিউয়ার্স, এই দুটি জায়গা অপশন দেখাবে এবং এটি আপনি সেটটি আপনি নিশ্চিন্তে কিনে নেওয়ার পরে আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করেন এবং শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।